কি মনে করেন যে এখানেই শেষ না আরও কিছু দেখতে হবে? এবং যেটা বাংলাদেশের মানুষের একটা বড় কনসার্ন যে বা যেই ন্যারেটিভটা এখন বহুলভাবে আলোচিত সেটা হচ্ছে যে যুক্তরাজ্য যুক্তরাষ্ট্র আসলে ভারতের কথা ছাড়া কিছু করবার সামর্থ্যও নেই, সক্ষমতাও নেই বা করতেও চায় না। এই এটা আগে একটা ধারণা ছিল, সেটা থেকে কিছুটা মানুষ অন্যরকম ভাবতে শুরু করেছিল গত দুই বছর। এখন আপনার কাছে কি মনে হয়?
দেখুন, অনেকগুলো ইস্যুস, একটার সঙ্গে আরেকটা সম্পর্ক আছে।
এবং আরেকটা আরেকটা ইস্যু যেটা ওই যে চাইনিজ ফুটপ্রিন্টসের কথা বলা হয়, একই সময় বিশেষ করে বাংলাদেশে ভারতের সবচাইতে দাপট যখন, ভালো প্রভাব যখন, সেই সময়টা কিন্তু চাইনিজ ফুটপ্রিন্টসটা এখানে ইনক্রিজ করছে এবং এখনও সেটা অব্যাহত আছে। কেউ কেউ তো বলেন যে দু হাজার চব্বিশে সাতই জানুয়ারি আসলে বহিঃশক্তির মধ্যে কেউ জিতে থাকলে সেটা চীনই জিতেছে,
দেখুন, আপনার সর্বশেষ যে মন্তব্যটি আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর সুকন্যা দেশরত্ন জননেত্রী মাননীয় প্রধানমন্ত্রীর মুখনিসৃত, সেটি হচ্ছে একটি খ্রিস্টান রাষ্ট্র বানানোর পরিকল্পনা নিয়ে এগুচ্ছে পরাশক্তি এবং বাংলাদেশের এবং আমাদের প্রতিবেশী রাষ্ট্র মিয়ানমারের ভূখণ্ড জুড়ে
মিয়ানমারের একটা অংশ নিয়ে। এটা একটা অভিযোগ ওনার। আরেকটা হচ্ছে যে এখানে একটা এয়ার বেস করতে চেয়েছে কেউ, এখানে ঘাঁটি, হ্যাঁ ঘাঁটি করে অন্য জায়গায় আঘাত করবে, কিন্তু উনি মনে করেন যে এটা আরও অন্য জায়গায় ছড়িয়ে পড়তে পারে।
শ্বেতাঙ্গ, কোট আনকোট শ্বেতাঙ্গ। এখন এই যে উনি বক্স অফ প্যান্ডোরা খুলে দিলেন, অনেক কথা কিন্তু চলে আসবে এখন এটা সূত্র ধরে।
হুম হুম
আমাদের দুটি প্রিন্সলি স্টেট আমাদের সীমান্ত সংলগ্ন ছিল আন্ডার ব্রিটিশ প্যারামাউন্টসি, একটি হচ্ছে হিলটিপাড়া স্টেট, প্রিন্সলি স্টেট, আর একটি হচ্ছে কোচবিহার স্টেট। কোচবিহার উনিশশো তিপ্পান্ন পর্যন্ত স্বাধীন ছিল, ভারতেও যোগ দেয়নি, পাকিস্তানেও যোগ দেয়নি। খেয়াল করেন, মহারাজা লন্ডনে ছিলেন, তাকে রীতিমতো পার্সুয়েট করে দিল্লিতে নামানো হয়েছে এবং অ্যাক্সেশন ট্রিটিতে স্বাক্ষর করানো হয়েছে। এবং এই যুক্তিতে যে মাদারে মিল্লাত লিয়াকত আলী খান উত্তরবঙ্গে গিয়ে তার রাজকর্মচারী যারা মুসলমান তাদের সঙ্গে বৈঠক করেছেন ইত্যাদি ইত্যাদি। খুব একটা হারিড অবস্থা, এবং তার ফলে আপনার এই যে একশো এগারো বনাম আপনার তিপ্পান্ন বা ততোধিক আপনার ছিটমহল যে সমস্যা ল্যান্ড বাউন্ডারি এগ্রিমেন্টের মধ্যে রিজলভ হলো।
হিলটিপাড়ার মহারানী ঢাকায় এসে তিন দিন বসেছিলেন, নেগোসিয়েশনটা কিভাবে হবে, কিভাবে দি দেন ইস্ট পাকিস্তানে তারা জয়েন করবেন, কিন্তু সেটা শেষ পর্যন্ত ফলবতী এবং ওই মামলা ষাট দশক পর্যন্ত মানে ষাট সাল পর্যন্ত চলেছে। এই যে দুটি, এই হিলটিপাড়া এবং আপনার কোচবিহারের ভারতভুক্তি, সেটা কিন্তু ভারতের স্ট্র্যাটেজিক যে নিরাপত্তাটা সেটা নিশ্চিত করবার প্রয়োজন এবং দি দেন ইস্ট পাকিস্তানকে ভালনারেবল করার তাগিদে ভারতের যত মাথা ব্যথা সেটা কিন্তু ওই শিলগুড়ির নেককে নিয়ে এক। আর আরেকটা মাথা ব্যথার কথা সম্প্রতি জয়শঙ্কর মহোদয় জানান দিয়েছেন যে আমাদের পার্বত্য এলাকা লজিক্যালি ভারতভুক্ত হওয়ার কথা ছিল। পনেরোই অগস্ট পর্যন্ত ভারতের পতাকা রাঙামাটি, যেটা তখন পার্বত্য চট্টগ্রামের হেডকোয়ার্টার, সেখানে সেখানে উড্ডীন উড্ডীন ছিল।
এরকম আরও অনেক কথাই ছিল যেগুলো বলেন নাই,
এখন তিনি একটা অল্টারনেটিভ রুট বের করার ইঙ্গিত দিয়েছেন, যেটা নিয়ে কালাডান এই যে প্রজেক্টটা হয়েছিল সেটাও কিন্তু এখন মানে মানে বিপাকে আছে।
হুম,
তো ফলে তাদের একটা রুট কিন্তু এখান থেকে লাগবে। আর একটা চিন্তা ভাবনা চলছে এরকম যে ভারত জয় করেছে ভূখণ্ড সেভেন্টি ওয়ানে, they conquered this territory,
সেটা তাদের তাদের ভাষ্য, তাদের ভাষ্য।
তাদের তাদের অ্যাসারশন, এবং তারা এই জায়গায় স্ট্র্যাটেজিক ডেপথটা বাড়ানো যায় কিনা, প্রয়োজনে ডিমিলিটারাইজ করে ফেলা নর্দার্ন বাংলাদেশকে সাইনাই মডেলে, ইজিপ্টের কাছ থেকে যে কাণ্ডটা করেছে ইসরায়েল, বা আপনার এখানে ল্যান্ড সোয়াপ করা যায় কিনা, এই বিশ বাইশ কিলোমিটারের যে আপনার করিডোরটা সেটাকে আরও বড় করা যায় কিনা, বা বিকল্প আপনার যে তেঁতুলিয়া করিডোর বের করা যায় কিনা, এসব স্পেকুলেশন কিন্তু আছে, চলছে অ্যাক্টিভলি, সবই কিন্তু এই তিস্তাকে ঘিরে।
হুম হুম
চীন এখানে এসে থিতু হোক, এটা কোনো অবস্থায় ভারত অ্যালাউ করবে না। Simply they cannot afford to do that. এবং সে বিষয়টা আমাদের জাতির পিতা সুকন্যা কিন্তু জানেন খুব ভালো করে, এবং সেই কারণেই তিনি প্রথমে কিন্তু তাকে ভারতে যেতে হবে চীন যাওয়ার আগে। রং একটা ইমপ্রেশন যদি প্রথম থেকেই থাকে তাহলে লেগ টুইস্ট করার একটা স্পেস তৈরি হয়ে যাবে, এবং একটা আপনার নানান রকমের গুজব বাতাসে ভাসছে। তো একটা গুজব এরকম যে তেসরা নভেম্বর হচ্ছে ডেডলাইন, এর মধ্যে বাংলাদেশে একটা ব্যর্থ ইসলামী অভ্যুত্থান প্রচেষ্টা হবে এবং সেইটাকে প্রিটেক্সট হিসেবে ব্যবহার করে আমাদের প্রতিবেশীরা ঢুকবেন, এবং এবার ঢুকলে একাত্তরের মতো হাসি মুখে চলে যাবেন না, এরকম একটা পারসেপশন তৈরির চেষ্টা কিন্তু চলছে। অনেকে বলবেন যে ডক্টর কলিমুল্লাহ হঠাৎ করে এইসব সিডিএস ইস্যুগুলো কেন নিয়ে আসলো, কিন্তু আমার মনে হয় ফুড ফর থট, জনগণের সামনে সবগুলো স্পেকুলেশন থাকা ভালো, তাহলে তারা তাদের মতো করে সিদ্ধান্ত নিতে পারবেন কিভাবে এই দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব অখণ্ডতা রক্ষার জন্যে তারা সচেষ্ট হবেন। নাগরিক হিসেবে প্রত্যেকের কিন্তু দায় আছে, এবং ফেলিওর যদি হয় সেটাও কালেকটিভ ফেলিওর হবে। এখন আপনার খেয়াল করে দেখেন, আমাদের যিনি সম্মানীয় পররাষ্ট্র সচিব তিনি কিন্তু রাষ্ট্রের প্রতিনিধিত্ব করছেন ওই অর্থে জনকৃত্য। রিচার্ড নেফিউর সঙ্গে মানে যখন তিনি প্রেসকে মিট করলেন, তার মুখ দিয়ে রিচার্ড নেফিউ বলিয়ে নিলেন যে আপনার স্যাংশন হতে পারে দুর্নীতি দমনের একটা কার্যকর হাতিয়ার। খেয়াল করেন, আমি ওই আলোচনার নিরিখে বলছি কথাটা।
হুম হুম এবং এটা নিয়ে তারা কাজ করছে বাংলাদেশে।
আমার কাজ করছেন রিচার্ড নেফিউ যে আসলেন দুদকে গেলেন, আমাদের সম্মানীয় চেয়ারম্যান মহোদয়ের বদলে কিন্তু সচিব মহোদয় সেখানে উপস্থিত ছিলেন টু রিপ্রেজেন্ট this institution. এবং খেয়াল রাখতে হবে এই দুর্নীতি দমন ব্যুরো থেকে দুর্নীতি দমন কমিশনে যে রূপান্তর, সেটা ওয়ান ইলেভেনের সময় আমরা প্রত্যক্ষ করি যে সাবেক সেনাপ্রধান ঘোষণা দিলেন এবার লড়াই হবে বলে তিনি দায়িত্ব নিলেন দুদকের চেয়ারম্যান হিসেবে। পরবর্তীতে রীতিমতো খুব আনসিরিয়াসলি কিন্তু কোয়াইটলি তাকে চলে যেতে হয়েছে, লড়াইটা আর শেষ পর্যন্ত করা হয়নি। সেই লড়াই কিন্তু এখন করবার একটা প্রয়াস পরাশক্তি সেই বীজগুলো বপন করছে। কিন্তু একটা পার্সপেক্টিভে ফেলে দেখতে হবে, খালি আপনি বিচ্ছিন্নভাবে সবই অ্যাডহক স্টাইলে আপনার একটা সলিউশনে যাওয়ার চেষ্টা করুন, এবার বোধহয় সেই পার্টটা পাওয়া যাবে না।
হুম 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 সো আমি ওই জাস্ট এক লাইনে যদি বা দুই লাইনে যদি আপনি বলেন, ওই প্রশ্নের উত্তরটা কিন্তু পাওয়া গেল না যে, যদিও শুরুতে আপনি খানিকটা বলেছিলেন যে ভারতের কথায় যুক্তরাষ্ট্র বাংলাদেশ নীতি তার বা কৌশল পরিবর্তন করবে না, অব্যাহত রাখবে, এটা একটা প্রশ্ন। এবং দ্বিতীয়ত হচ্ছে যে এটা লক্ষণীয়, ভারতের সময় ভারতের প্রভাব থাকাকালীন সময়ই কিন্তু চীনের প্রভাব বৃদ্ধি পাচ্ছে এবং অনেকের ধারণা যে যুক্তরাষ্ট্রকে যেভাবে তারা ম্যানেজ করেছে নির্বাচনের আগে, তখন তারা বুঝিয়েছে যে নির্বাচনটা অন্যরকম ফলাফল হয়ে গেলে বা অন্যরকম না হলে এখানে চাইনিজদের একটা ইনফ্লুয়েন্স বাড়বে, কিন্তু কার্যত দেখা গেছে আসলে নির্বাচনের মধ্য দিয়ে সেটা বেড়েছে।
এখন ধরুন এখানে আরেকটা কথা বলে রাখি, আপনার
মানে আমি যদি আমেরিকান পার্সপেক্টিভ থেকে দেখতে চাই যে তাদের আসলে চায়নাকে কন্টেইন করবার ক্ষেত্রে কি পেল তারা বা কি হচ্ছে,
দিল্লি, বৃহত্তর দিল্লি এলাকায় একটা এনজিও অপারেট করা শুরু করেছে ঘোষণা দিয়ে। এটার শিরোনাম বা নাম হচ্ছে ইন্ডিয়ান রিইউনিফিকেশন অ্যাসোসিয়েশন। প্রিয়াম্বলে বলা আছে যে তারা কাজ করছেন এই লক্ষ্যে যে বাংলাদেশ এবং পাকিস্তান যাতে ভারতের অন্তর্ভুক্ত হয়, সেই প্রি ফোর্টি সেভেন, এবং সেটা নিয়ে সিরিয়াসলি কিন্তু কাজ চলছে। এটা নিয়ে বাংলাদেশে কিন্তু আমরা কেউ খেয়াল করছি না। মানে এই এইটা আপনার একটা বড় ক্যানভাসের খেলা কিন্তু। এখন শকুনির দেশ আফগানিস্তান থেকে শুরু করে বাংলাদেশ পর্যন্ত পুরো টেরিটরি নিয়ে যদি বৃহত্তর ভারত তৈরি হয় as a bastion against China, সেটা মার্কিন স্বার্থ বিরোধী হবে না, এরকম একটা সরল অঙ্ক তৈরির চেষ্টা কিন্তু আছে একটা পক্ষের। এবং redrawing of the world map, সেটা অংশ হিসেবেই হয়তো কোট আনকোট জুডায়ো খ্রিস্টান, আমি খ্রিস্টান বলবো না, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে কয়েনেজ তার বলবো আমি জুডায়ো খ্রিস্টান স্টেট, কারণ বনি মানাসা যে one of the lost tribes, তারা কিন্তু এই এই রিজিয়নে দু হাজার সাতশো বছর আগে এসে থিতু হয়েছে এবং এটা রিকগনাইজড। প্রায় বারো হাজার মিজো গিয়ে ইসরায়েলের সিটিজেনশিপ পেয়েছে। এল এল তাদের যে জাতীয় ক্যারিয়ার, তাদেরকে কাঠমান্ডু থেকে আপনার তেল আভিভে নিয়ে গেছে। এবং এই যে আলিয়া বলে তাকে তারা, এটাকে মানে right to return to the homeland, এই বিষয়গুলো বিচ্ছিন্ন নয় এবং একই সূত্রে গাঁথা। আপনার মেইতিদের সঙ্গে কুকিদের যে ঝামেলাটা মণিপুর জুড়ে, মণিপুর এবং মিজোরামেই থিতু হয়েছিল দু হাজার সাতশো বছর আগে থেকে আপনার এই বনি মানাসা। এবং মানসার যোদ্ধারা এই সর্বশেষ যে ক্রাইসিসটা গাজা এবং আপনার হেজবুল্লার সঙ্গে যে পাঙ্গাটা লড়ল ইসরায়েল, সেখানে কিন্তু কাঁধে কাঁধ মিলিয়ে তারা যুদ্ধ করেছে। বেশি দিন আগের কথা নয় এবং এটা চলমান কিন্তু এখনো পর্যন্ত কিন্তু রফাটা হয়নি।
জি।
তো সব মিলিয়ে এরকম একটা ফ্লুইড সিচুয়েশনে আপনার কোনো কনক্লুসিভ বক্তব্য হাজির করাটা কিন্তু ডিফিকাল্ট।
সো ডক্টর জাহিদুর রহমান।